সম্মানিত দর্শক, আপনার সেলাই মেশিনের দাঁত যদি এরকম ডাবানো থাকে তাহলে আপনি এটা কিভাবে সমাধান করবেন, আজকের এই ভিডিওতে এই বিষয়টা শেয়ার করব। এই সমস্যাটি সমাধান করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, প্রথম অবস্থায় আপনার যে মেশিনের যে দাঁতটা যে ডাবানো রয়েছে, এখানে অবশ্যই আপনার যে মেশিনের যে চাকাটি রয়েছে এই চাকাটা অবশ্যই হচ্ছে ভালোভাবে ঘোরাতে হবে। এই চাকাটা অবশ্যই হচ্ছে একটু ভালোভাবে ঘুরিয়ে নেবেন। ঘোরানোর পর এইখানে যে দাঁতটি দেখতেছেন এই দাঁতটিকে অবশ্যই একটু হচ্ছে আপনাকে ভাসিয়ে নিতে হবে। অর্থাৎ যেভাবে হচ্ছে আমাদের নর্মালি যেভাবে থাকে এভাবে আমাদের একটু হচ্ছে এটাকে ভাসিয়ে নিতে হবে। তো এটা ভাসিয়ে নেওয়ার পর এখানে আমাদের যে কাজটি করতে হবে, তার আগে এখান থেকে একটু এইভাবে দেখুন, এটা হচ্ছে ঘুরে নিচ্ছি আমি। এই যে এখানে দেখতে পারবেন এখানে একটা নাট আছে, দেখুন এই যে সেটেলের এখানে কিন্তু একটা নাট আছে, এই নাটটাকে হচ্ছে আমাদের একটু লুজ করতে হবে। তো এইভাবে হচ্ছে আমরা এটাকে একটু লুজ করে নেব প্রথম অবস্থায়। তো দেখুন এটার কিন্তু এই সমস্যাটা আছে, আমি এটাকে হচ্ছে একটু লুজ করে নিচ্ছি। তো একটু এটাকে লুজ করে নেবেন। লুজ করার পর এখান থেকে অবশ্যই এই চাকাটাই ঘুরিয়ে দেখবেন। চাকাটি ঘোরানোর পর এখানে অবশ্যই আপনার যে দাঁতটি আছে এই দাঁতটা অবশ্যই একটু ভাসিয়ে নেবেন। দেখুন আমি এখানে একটু ভাসিয়ে নিয়েছি। তো এটা ভাসানোর পর এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, এই নাটটিকে অবশ্যই আমাদের আবারও হচ্ছে টাইট দিয়ে নিতে হবে। তো এই নাটটা যদি আবারও টাইট দিয়ে নেন তাহলে আপনার যে সমস্যাটা আছে বা আপনার দাঁতটা যদি ডেবে থাকে তাহলে এই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।